India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজকে মার্কেট ওপেন হয়েছে, মার্কেট Nifty ওপেন হয়েছে আজকে ফ্রাইডে। তো Nifty ওপেন হয়েছেই হচ্ছে গ্যাপ আপ, অনেকটা নিচে ওপেন হয়েছিল, সেখান থেকে বলতে পারেন কিছুটা কামব্যাক করেছে। তো শুধু Nifty নয়, এশিয়ান মার্কেট যদি দেখা যায় না, তাহলে এশিয়ান মার্কেট টোটাল সব জায়গায় কিন্তু চারিদিকে রক্ত গঙ্গা বয়ে গেছে, অর্থাৎ লালে লাল হয়ে গেছে। আমরা যদি জাপানের মার্কেট দেখি, দেখুন জাপানের মার্কেট অ্যাপ্রক্সিমেট কিন্তু টু পার্সেন্ট, যতগুলো ইন্ডেক্স আছে সবকটা কিন্তু একই অবস্থা, two percent two percent two পার্সেন্টের ওপরে কিন্তু পড়েছে। শুধু জাপানের মার্কেট নয়, আমরা যদি চাইনার মার্কেট দেখি তাহলে চাইনার মার্কেট দেখলেও কিন্তু একই রকম অবস্থা, সেখানেও কিন্তু যথেষ্ট ভালো গিরাবট রয়েছে টোটাল মার্কেটে। দেখুন কোথাও কিন্তু পজিটিভনেস নেই চাইনার যতগুলো ইন্ডেক্স আছে সবকটাতে। চাইনা বাদ দিন, এবার হংকংয়ে দেখি। তো হংকংয়ে দেখলে দেখা যাবে, দেখুন হংকংয়ে কিন্তু ওয়ান পার্সেন্টের ওপরে পড়ে রয়েছে, ঠিক আছে, এটা zero point four two percent, এই ইন্ডেক্সটাও কিন্তু one point seven five percent. দেখুন চায়নার যতগুলো ইন্ডেক্স আছে সবকটা ইন্ডেক্স ওয়ান পার্সেন্টের উপরে কিন্তু প্রায় পড়ে রয়েছে। তার পাশাপাশি যদি আমরা সাউথ কোরিয়াকে দেখি তাহলে সাউথ কোরিয়াকে দেখলেও ঠিক একই রকম সিনারি কিন্তু দেখা যাবে। এখানেও যতগুলো ইন্ডেক্স আছে সবকটা ইন্ডেক্স কিন্তু কন্টিনিউয়াসলি টু পার্সেন্ট, কোনোটা দুই পার্সেন্ট, কোনোটা দেড় পার্সেন্ট বা দুই পার্সেন্টের কাছাকাছি কিন্তু পড়ে রয়েছে। আমরা যদি তাইওয়ানের মার্কেট দেখি, তাইওয়ানের মার্কেটেও কিন্তু একই জিনিস দেখতে পারবো। তাইওয়ানের তাইওয়ানের মার্কেট তো আরও বেশি পড়েছে, সাড়ে তিন পার্সেন্টের উপরে। দেখুন সাড়ে তিন percent, three point six zero percent, four point two zero percent, এইটা কিন্তু সাড়ে তিন পার্সেন্টের ওপরে। যদি অস্ট্রেলিয়ার মার্কেট দেখি সেখানেও একই রকম সিনারিও দেখা গেছে। নিউজিল্যান্ডের মার্কেট দেখি সেখানেও একই রকম জিনিস দেখা যাচ্ছে। তো এত ওয়ার্ল্ড মার্কেট এত কেন পড়ছে? দেখুন আমরা যদি ডাউকে দেখি তাহলে ডাউকে দেখলে দেখা যাবে প্রিভিয়াস ডে অর্থাৎ আঠেরো তারিখ ডাউ কীরকম ক্লোজ দিয়েছে, ডাউ কিন্তু একদম ফ্ল্যাট ক্লোজ দিয়েছে। তো দেখলে দেখা যাবে দেখুন চার্টটা এখান থেকে কিন্তু চট করে নিচে এসে একদম ফ্ল্যাট গেছে। আমরা যদি ডাউ জোন্সের ফিউচার দেখি তাহলে ফিউচার দেখলে দেখা যাবে ডাউয়ের ফিউচারও কিন্তু negative, zero point seven two percent কিন্তু এখনও পর্যন্ত নিচে চলছে নটা পঞ্চাশের ডেটা অনুযায়ী। তাহলে এশিয়ান মার্কেটের সাথে সাথে ডাউয়ের ফিউচারও কিন্তু নিচে আছে। ইউরোপের মার্কেট কালকে পজিটিভ ক্লোজ দিয়েছে, তো ইউরোপের মার্কেট এখনও পর্যন্ত ওপেন হয়নি, তার জন্য কিন্তু আমরা ইউরো ইউরোপের মার্কেট দেখতে পারিনি বা দেখতে পারছি না, কারণ আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন কিন্তু এখন দশটা বেজে এক মিনিট মতন হয়েছে। তাই যে মর্নিংয়ে ভিডিওটা বানানোর পিছনে কারণ হচ্ছে এই যে মার্কেট পড়ছে কেন পড়ছে, কি নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন ব্রেন্ট ক্রুডকে অর্থাৎ ক্রুড অয়েলকে দেখলে দেখা যাবে কালকে ক্রুড অয়েল কিন্তু এইট্টি সিক্সে চলে এসেছিলো, মার্কেটে একটা সুস্থির আবহাওয়া তৈরি হয়েছিল। তো আজকে যদি দেখি তাহলে ক্রুড অয়েলকে দেখলেও দেখা যাবে যে টু পার্সেন্ট আড়াই পার্সেন্টের কাছাকাছি কিন্তু বেড়েছে। মার্কেট পড়লে, ক্রুড অয়েল বাড়লে তাহলে বুঝতে হবে স্যার কিছু একটা প্রবলেম অবশ্যই হয়েছে, যেটা এইটি নাইনের ওপরে কিন্তু আবার চলে এসছে। ডাব্লিউটিআই ক্রুড সেটাও কিন্তু আড়াই পার্সেন্টের ওপরে বেড়েছে। তো আমাদের হচ্ছে মেন ব্রেন্ট ক্রুড। তো এতটা বাড়ার পিছনে কারণ কি স্যার? এতটা বাড়ার পিছনে হচ্ছে কারণ ইসরায়েল। আমরা ফার্স্টে দেখেছিলাম কি সানডেতে কি ইরান অ্যাটাক করেছিল কোথায়? ইসরায়েলে। তো ইসরায়েল এতদিন পর্যন্ত চুপই ছিল, অর্থাৎ ইসরায়েল কিন্তু কিছু করছিল না। তো ইসরায়েল কিন্তু এখন অ্যাক্টিভিটি দেখাচ্ছে, অর্থাৎ ইসরায়েল লঞ্চ করেছে মিসাইল কার ওপর? ইরানের ওপরে, ইরানের এয়ারপোর্টের ওপরে। তাহলে কিন্তু বোঝা গেল যে আজকে মার্কেট পড়ার পিছনে কারণ কি। শুধু মার্কেট না স্যার, মার্কেট তো পড়েছে ওয়ান মানে মোটামুটি এখন যা ডেটা দেখলাম সে অনুযায়ী zero point six two percent, কিন্তু পোর্টফোলিওর তো ধার্জিয়া উড়ে গেছে প্রায় সবার পোর্টফোলিও। তো বলতে পারেন যে আমি যেটা আগেও বলেছিলাম, ইসরায়েল কিন্তু চুপ থাকার দেশ নয়। সানডেতে অ্যাটাক করেছে ইরান, ইসরায়েল কিন্তু অ্যাটাক কন্ডাক্ট করে দিয়েছে। এখানে বলতে পারেন যে যুদ্ধের একটা বাতাবরণ কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন, Israel military has conduct missile strike against Iran. ইরানের ওপর কিন্তু মিসাইল স্ট্রাইক করেছে। এটা বলছে কে? Senior U S military official told N P R. শুধু ইরানে নয়, তারা বলছে কি, তারা বলছে there are also report to explosion in Iraq and Syria. কারণ ইরাক এবং সিরিয়া থেকে কিন্তু হচ্ছে মিসাইলগুলো গেছিলো ইসরায়েলে। তো তা শোনা যাচ্ছে কিন্তু তারা সেখানেও হচ্ছে অ্যাটাক করেছে। দেখুন, এই আর্টিকেল দেখলেও দেখা যাবে যেটা আজকে মর্নিংয়ের আর্টিকেল, যে ইরান ইসরায়েল কিন্তু যে অ্যাটাক করেছে কোথায়, নেয়ার এয়ারপোর্ট, এয়ারপোর্টের কাছাকাছি কিন্তু তারা এক্সপ্লোশন করেছে এবং বলছে কি কি যে ফ্লাইট ডাইভার্টেড করেছে, সেজ রিপোর্ট, রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে। স্যার যতগুলো নিউজ দেখবেন তাতে কিন্তু একই জিনিস লেখা আছে, ইসরায়েল মিসাইল হিট ইরান। এটা কি? এটা বিবিসি থেকে পাওয়া যাচ্ছে। দেখুন, টাইমস অফ ইন্ডিয়া যদি দেখি তাহলে টাইমস অফ ইন্ডিয়াতেও কিন্তু একই জিনিস দেখা যাচ্ছে। ঠিক আছে, কি বলছে যে মিসাইল অ্যাটাক লঞ্চ করেছে কে? ইসরায়েল ইরানের ওপরে। দেখুন, Iran active air defence system. ঠিক আছে, দেখুন এটা হচ্ছে সিবিএস নিউজ, যেখানে কিন্তু একই জিনিস পাওয়া যাচ্ছে যে Israel missile hit Iran, U S official confirm. তো স্যার ইসরায়েল কিন্তু জবাবি কারবাই শুরু করে দিয়েছে। তো এবার দেখার বিষয় যে ইরান কি করে। এইভাবে যদি যুদ্ধের বাতাবরণ তৈরি হয় তাহলে কিন্তু স্যার Nifty এখান থেকে পড়বে। আমাদের Nifty কিন্তু অলরেডি বাইশ হাজার এর নিচে চলে এসছে, অর্থাৎ সাপোর্ট লেভেল ছিল একটা বাইশ হাজার, সেখান থেকে কিন্তু নিচে চলে এসছে। তো এবার কনসাসলি কিন্তু আপনাকে আপনার ইনভেস্টমেন্টটাকে চালিয়ে যেতে হবে।
কারণ কি, যদি যুদ্ধ অ্যাক্টিভলি শুরু হয়ে যায় তাহলে কিন্তু ক্রুড অয়েলের দাম বাড়বেই, কারণ ওয়ার্ল্ড মার্কেটে কিন্তু ইরানের ক্রুড অয়েল যেটা, সেটা কিন্তু ব্যাপক ডিমান্ড রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ক্রুড অয়েলের দাম বাড়লে কিন্তু পক্ষান্তরে ইনফ্লেশন বাড়বে, আর ইনফ্লেশন বাড়া মানে কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধ যেরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছিল মার্কেটে, অ্যাজ it is সৃষ্টি হবে। তো স্যার এটা মাথায় ধরে রাখুন, তাহলে কিন্তু আপনার প্রবলেম কম হবে। আর স্যার আমি সবসময় যে কোনো ভিডিও আলোচনা করার সময় কি বলি, যে যে কোনো কোম্পানিতে যখন আপনি ইনভেস্টমেন্ট করবেন, সেই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে গেলে কিন্তু আপনাকে আগে দেখতে হবে কোম্পানির ফান্ডামেন্টাল এবং কোম্পানির বিজনেস কী আছে। যদি কোম্পানির বিজনেস ঠিকঠাক থাকে এবং কোম্পানির বিজনেসের দম থাকে, তাহলে গিয়ে কিন্তু আপনার পোর্টফোলিও নিচে নামলেও যখন কামব্যাক করবে তখন কিন্তু কোম্পানিগুলো কামব্যাক করবে, কারণ বিজনেসের দম আছে আপনার, কারণ কোম্পানি বিজনেস ভালো করছে। তো স্যার যেসব কোম্পানিগুলো আপনি আপনার পোর্টফোলিওতে রেখেছেন সেই সব কোম্পানিগুলো যদি একদম ফান্ডামেন্টালি স্ট্রং এবং বিজনেস ঠিকঠাক থাকে তাহলে চিন্তা করার কিচ্ছু নেই। কোম্পানিগুলো যদি নিচে পড়ে, এক্সট্রা, এটা হচ্ছে একটা এক্সটার্নালি কারণ, যেটা আজকে শুরু হয়েছে হয়তো দুদিন পর শেষ হয়ে যাবে, কারণ প্রতি কটা যুদ্ধেরই একটা শেষ রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বা সেটা বলতে পারেন থিতিয়ে যাবে। যেমন ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে, সেটা কিন্তু মার্কেট এখন আর সেটাকে নেয় না। তো স্যার সাময়িকক্ষণের জন্য প্রবলেম হতে পারে, কিন্তু পরবর্তীকালে আশা করা যায় সেটা মার্কেটকে কোনো ইম্প্যাক্ট করবে না। তো ভালো ভালো স্টক যদি নিচে পাওয়া যায়, ডিসকাউন্টে পাওয়া যায়, সেগুলো আপনি রাডারে রাখুন এবং সেগুলোকে বাই করতে থাকুন। বা আপনার পোর্টফোলিও যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো যদি এই কারণে নিচে আসে তাহলে গিয়ে সেই কোম্পানিগুলো কিন্তু লুফে নেওয়ার সময়। তো মার্কেট কামব্যাক করছে, যখন ওপেন হয়েছিল সেখানে থেকে কিন্তু অনেকটা উপরে এসছে। তো এখন দেখার বিষয় কতটা কামব্যাক করতে পারে, কারণ আমরা দেখলাম ওয়ার্ল্ডের এশিয়ান মার্কেট বিশেষ করে কন্টিনিউয়াসলি কিন্তু পড়ছে। তো এই ছিল মার্কেট পড়ার পিছনে কারণ বা এশিয়ান মার্কেট পড়ার পিছনে কারণ। তো এবার সামনে দেখার বিষয় যে এটা কত দূর পর্যন্ত গড়ায়। আমি নেক্সট ভিডিও আজকেই নিয়ে আসবো যে এই পড়তে থাকা মার্কেটে কোন কোন কোম্পানিগুলো রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্টের জন্য নতুন করে, ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, যে কোম্পানিগুলো এই যুদ্ধের পরিস্থিতি আবহাওয়ার জন্য যদি নিচে আসে তাহলে কিন্তু বাই করার একদম সঠিক সময় বলতে পারেন। তো এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।